আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বাজার থেকে ওল কচু এনেছি। আপনারা কে কে পছন্দ করেন ওল কচু? কচু জাতীয় জিনিসগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে, যেভাবে রান্না করি না কেন। তো আজকে আমি ওল কচু রান্না করব, আমার সাথেই থাকুন। প্রথমে আমি এটাকে সুন্দর করে ছুলে কেটে পরিষ্কার করে সিদ্ধ করতে বসিয়ে দিব। ওল কচুগুলোকে কিন্তু আমি ভালো করে কেটে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ বাটা আছে, কাঁচামরিচ বাটা, চিংড়ি বাটা, সিদল শুটকি বাটা, ধনেপাতা বাটা, পরিমাণ মতো হলুদ, আর এখানে লাল গুঁড়ামরিচ নিয়েছি। এগুলো কিন্তু ঝাল না, মিষ্টি মরিচ। আর পরিমাণ মতো লবণ আর তেল তো আছেই, আমার সাথেই থাকুন। আর ওল কচুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এগুলো পানি থেকে ছাড়িয়ে নিব। এগুলোকে আমি এভাবে পানি ঝারিয়ে নিচ্ছি। এরপর আমি এগুলো হলুদ আর লবণ দিয়ে হালকা ভেজে নিব। আমার সাথেই থাকুন। অফ ক্যামেরায় কিন্তু আমি ওল কচুগুলো দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, এখন একটু হলুদও দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো ওল কচু ভেজে নিব। হলুদ আর লবণটা যেন কচুর মধ্যে ভালো করে ঢুকে যায়, এই জন্য আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু রান্নার আগে হালকা যদি একটু ভেজে নেওয়া যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। কচু কিন্তু ভাজা হয়ে গিয়েছে ভালো করে দুই পাশে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। ক্যামেরায় কিন্তু আমি আর বাকি ওল কচুগুলো দিয়ে দিয়েছি, আর এগুলো তো তুলে নিলাম। এগুলো ভালো করে ভেজে তুলে নিব। চুলায় আমি কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি এখানে আমি। পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, চিংড়ি বাটা, সিদল বাটা, হলুদ আর মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আমি একটু চুলাটা বন্ধ করে দিয়েছিলাম, আমার চুলার জালটা একটু বেশি হয়, আবার চালু করে দিয়েছি আমি চুলা। ধনে পাতা বাটা, ঢাকনা দিয়ে কম আঁচে আমি এটা ভালো করে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। একদম কম আঁচে কিছুক্ষণ আমি এটা কষিয়ে নিব, দেখি কি অবস্থা। এবার আমি গরম পানি অ্যাড করে দিব। কি অবস্থা আমার ওলকচুর, সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলোটা বন্ধ করে নামিয়ে নিব। একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি চুলোটা আমি অফ করে দিলাম।
এগুলোকে আমি সুন্দর একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর উপরে একটু ডেকোরেশনের জন্য আমি কাঁচামরিচ আর ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।